তোমাদের হাতে আর বেশি সময় নেই, লাস্ট অর্থাৎ শেষ পরীক্ষা তোমাদের যেটা, সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান পরীক্ষা। এই ভৌত বিজ্ঞান পরীক্ষার আমি কিছু চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন আমি তোমাদেরকে দিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা সেইগুলো করবে এবং এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। আমি বলছি তোমরা এইগুলোই করো, নিশ্চয়ই তোমরা কি করবে না কমন তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু এমসিকিউ বা এসিকিউ বা এই সমস্ত কিছু দেবো না, আমি তোমাদের দু নম্বর এবং তিন নম্বর, আমরা সবাই জানি যে ভৌতবিজ্ঞান পরীক্ষা কিন্তু ম্যাক্সিমাম যেটা নাম্বার থাকে সেটা হচ্ছে তিন নম্বর। সুতরাং সেই অনুযায়ী কিন্তু আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিচ্ছি। সময় নষ্ট আমি করব না, কারণ এখন তোমাদের হাতে আর সময় নেই, কারণ শেষ পরীক্ষা ভালোভাবে হবে। যেমন এক নম্বর প্রশ্ন আমি তোমাকে দিচ্ছি, আমি চ্যাপ্টার ওয়াইজ প্রথম চ্যাপ্টারটা আছে পরিবেশের জন্য ভাবনা। এই চ্যাপ্টারে দু নম্বর এবং তিন নম্বরে কী কী প্রশ্ন আসতে পারে তোমাদের জন্য সেটা দেখে নাও। স্ট্র্যাটোস্ফিয়ারের একটা বৈশিষ্ট্য লেখো, মিথেন হাইড্রেট কি, স্থিতিশীল উন্নয়নের ধারণাটা কি, গ্রিন হাউস কমানোর গ্রিন হাউস কমানোর কমানোর দুটি উপায় লেখো এবং ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কেন, সৌরকোষের একটি ব্যবহার লেখো, গ্রিন হাউস গ্যাস কাদের বলা হয় এবং ভালো জ্বালানির বৈশিষ্ট্য দুটি লেখো, ভালো জ্বালানির বৈশিষ্ট্য দুটি লেখো। এইগুলো সাধারণত আমরা পাবো এখানে, সেইগুলো তোমরা কিন্তু অবশ্যই করবে। এই প্রশ্নগুলো কিন্তু দু নম্বরের প্রশ্ন, এখান থেকে কিন্তু কোনো তিন নম্বরের প্রশ্ন আসবে না। এরপরে যেটা চ্যাপ্টার আসবো সেটা হচ্ছে গ্যাসের আচরণ। এই গ্যাসের আচরণ থেকে আমরা দু নম্বর প্রশ্নটা আমি তোমাদের বলে দিই, চার্লসের সূত্র সূত্রটি বিবৃত করো, অ্যাভোগাড্রো প্রকল্পটি কি, কোন কোন কারণে বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের থেকে বিচ্যুতি হয় এবং বয়েলের সূত্রের গাণিতিক রূপটি লেখো। গভীর হ্রদের তলদেশ থেকে বায়ু বুদবুদের দিকে ওঠার সময় আয়তনে বাড়ে কেন, এবং আর যেটা থাকবে সেটা হচ্ছে গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তনের অর্ধেক করা হলে অন্তিম উষ্ণতা কত হবে। এটা হচ্ছে তোমার দু নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন যেটা আসবে সেটা হচ্ছে আদর্শ গ্যাসের P V is equal to N R T সমীকরণটি উৎপাদন উপপাদন করো। আরেকটা যেটা প্রশ্ন আসবে সেটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা কাকে বলে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। এরপরে প্রশ্ন হচ্ছে গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো এবং সূত্র থেকে ভি বনাম টি সাহায্যে তা প্রকাশ করো। আর আর যে আর আর একটা প্রশ্ন আমি তোমাদের তোমাদের দেবো সেটা হচ্ছে অ্যাভোগাড্রো প্রকল্পটি বিবৃত করো, কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলি মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে এর সীমান্ত হচ্ছে twenty two point four litre into mole to the minus one. এই পরীক্ষার তথ্য থেকে কিভাবে আমরা অ্যাভোগাড্রো সূত্রটি উপনীত হওয়া যায় তা লেখো। এরপরের যে চ্যাপ্টারটা আসবো সেটা হচ্ছে রাসায়নিক গণনা।
এই রাসায়নিক গণনা থেকে কিন্তু আমরা আমরা কিন্তু এখান থেকে দু নম্বর প্রশ্ন পাবো না, এখান থেকে আমরা কিন্তু তিন নম্বরের প্রশ্ন অর্থাৎ গ্রুপ ডি যেটা তিন নম্বর প্রশ্ন থাকে সেই তিন নম্বর প্রশ্ন আমরা এখান থেকে পাবো। যেটা হচ্ছে দেখা যাক কি এখান থেকে আমরা প্রশ্ন পেতে পারি। দেখা যাক, টোয়েন্টি মোল সিএসিও থ্রিকে উত্তপ্ত করলে এসটিপিতে কত গ্রাম সিও টু এবং কত লিটার সিও টু পাওয়া যাবে সেটা তোমাকে লিখতে বলেছে। এরপরে প্রশ্ন যেটা, ফেরাস সালফেটের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় one point seven gram hydrogen sulphide gas পেতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে? আমরা এটা কিন্তু তোমাদের কিন্তু করতে হবে। এই চ্যাপ্টারটা আমি বেশি করার আমি বলছি না যে করবে না, কিন্তু কয়েকটা প্রশ্ন করলেই কিন্তু হয়ে যাবে। পরের চ্যাপ্টারে আমি চলে আসছি, তাপের ঘটনা সমূহ। এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে আমরা কি কি প্রশ্ন পেতে পারি একটু দেখে নাও। এই চ্যাপ্টার থেকে আমরা কিন্তু গ্রুপ সিতে কোনো কিন্তু প্রশ্ন পাবো না, অর্থাৎ দু নম্বরের প্রশ্ন এখান থেকে পাবো না। এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে তিন নম্বর অর্থাৎ গ্রুপ ডি যেখানে পাবো সেটা বলছে কঠিন ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর রাশিমালা লেখো। আয়তন প্রসারণ, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্ক হয় না কেন? পরের প্রশ্ন যেটা হচ্ছে দ্বিধাতব পাত কি, এর দুটি ব্যবহার লেখো। তাপের পরিবহনের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বাড়ির ছাদ ঢালাইয়ের সময় লোহার রড ছাড়া অন্য কোন ধাতু ব্যবহার করা হয় না কেন? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের ওপর নির্ভর করে না কেন? পরেরটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর এসআই একক কি? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কি, এস কি? একটি ধাতুর নাম লেখো যেটি তাপের সুপরিবাহী। তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সতেরো into twenty two minus six oblique zero degree centigrade বলতে কি বোঝো, এর মান কেলভিন স্কেলে কত হবে? পরের প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে আলো থেকে আমি দিচ্ছি। এই আলো থেকে কিন্তু তোমরা গ্রুপ সির কিন্তু অর্থাৎ এসএ কিউ দু নম্বরের প্রশ্ন কিন্তু তোমরা এখানে পাবে। চিত্রসহ উত্তল লেন্সের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও, চিত্রসহ উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। এই দুটো সংজ্ঞার মধ্যে থেকে কিন্তু তোমরা একটা পাবেই পাবে। কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক বলতে কি বোঝো? আচ্ছা, পরেরটা হচ্ছে আলো বিচ্ছুরণ কাকে বলে, এর একটি প্রাকৃতিক দৃষ্টান্তের নাম লেখো, আমরা সবাই জানি রামধনু। পরেরটা বিবর্ধক কাচ হিসেবে উত্তল লেন্সের ব্যবহার লেখো। কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক আলোর বেগের উপর কিভাবে নির্ভর করে? আচ্ছা, লেন্স দ্বারা প্রতিবিম্বের রৈখিক কাকে বলে, আলোর প্রতিসরণ কাকে বলে? আচ্ছা, শূন্য স্থানে আলো বিচ্ছুরণ হয় না কেন? এটি সরল ক্যামেরা দ্বারা প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো এবং লাল কাঁচকে গুঁড়ো করলে রং অনেকটা হালকা দেখায় কেন? পরের প্রশ্ন, তিন নম্বরে এখান থেকে কিন্তু তিন নম্বর অর্থাৎ গ্রুপ ডির কোশ্চেন কিন্তু তোমরা পাবে। বলছে বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে রুট প্রতিসরাঙ্ক রুট টু বায়ুতে আলোর রশ্মির আপাতঙ্ক ফর্টি ফাইভ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে? পরের প্রশ্ন, প্রতিসরণের সূত্র দুটি লেখো। দ্বিতীয় সূত্র দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি লেখো। আলোর বিচ্ছুরণ কাকে বলে বা আলোর বিক্ষেপণ কাকে বলে? বিক্ষেপিত আলো তীব্রতা আপতিত তরলের দৈর্ঘ্যের ওপর কিভাবে নির্ভর করে? পরের প্রশ্ন হচ্ছে কোনো প্রতিসরাঙ্ক আলোক রশ্মি আপাতন কোণ প্রতিশত থার্টি ডিগ্রি হলে চ্যুতিকোণ সৃষ্টি হলো। যদি আপাতন কোণ প্রতিসরণ কোণের দ্বিগুণ হয় তবে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কোণের মান কত হবে? এরপরে যেটা আসবো সেটা হচ্ছে চলতড়িৎ, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমরা পাবে। এখান থেকে তোমরা কিন্তু এমসিকিউ পাবো, আমরা দু নম্বর কোশ্চেন পাবো, এস শর্ট টাইপ কোশ্চেন একটা পাবো, লং টাইপ কোশ্চেন একটা পাবো। তাহলে ফুল মার্কস কিন্তু আমরা এখান থেকে বারো নম্বরের কোশ্চেন পাবো। অর্থাৎ এই চলতড়িৎটা যদি আমরা করতে পারি এখান থেকে কিন্তু আমরা বারোটা নম্বরের কোশ্চেন আমরা পাবো। দেখো বলছে প্রবাহ মাত্রার পরিমাণের একক কি, যন্ত্রের নাম কি? আচ্ছা, তারপরে গ্যালভ্যানোমিটারের কাজ কি, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। তারপরে তড়িৎচালক বল বল না শক্তি। আচ্ছা, তার এরপরে বলছে যে তড়িৎ আধানের এসআই এককটা কি, এটা তোমাকে দিয়েছে। অর্থাৎ গ্রুপ সির যে দু নম্বর প্রশ্ন আছে সেই দু নম্বর কোশ্চেনটা একটু দেখা যাক। বলছে কুলম্ব আদান কাকে বলে, তো ভোল্ট তড়িৎ বিভব বলতে কি বোঝো। এরপরে প্রশ্ন আসছি ওহম সূত্র বিষয়ক আই বনাম ভি লেখচিত্রটি আঁকো, রোধাঙ্ক এবং পরিবাহিতাঙ্ক কাকে বলে, পার্থক্য লেখো এলইডি এবং সিএফএল, বৈদ্যুতিক মিটার বলতে কি বোঝে, কার্যনীতি ব্যাখ্যা করো, এসিই এর সুবিধাগুলি লেখো, তড়িৎ ক্ষমতা এবং তড়িৎ বাণিজ্যিক এককগুলি লেখো। তো ভাস্কর ভাস্কর বাতির ব্যবহারের চেয়ে সিএফএল ব্যবহারের সুবিধাজনক লেখো, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, আর্থিংয়ের প্রয়োজনীয়তা, তড়িৎচালক বল বিভব প্রভেদের মধ্যে পার্থক্য অর্থাৎ সাদৃশ্য এবং বৈসাদৃশ্য লেখো। এরপরে যেটা আছে বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন, এইগুলো আমার কিন্তু দু নম্বর প্রশ্ন। আর এখান থেকে তোমরা যেটা তিন নম্বর অর্থাৎ গ্রুপ ডি যে প্রশ্নগুলো পেতে পারো সেগুলো হচ্ছে কি, বার্লোচকের কার্যনীতি ব্যাখ্যা করো, একটি এসি ডাইনামোর গঠন আলোচনা করো। এরপরের প্রশ্ন হচ্ছে বাড়ির বৈদ্যুতিক যন্ত্রগুলি কেন সমান্তরাল লেখা সমবায়ে কিন্তু মেইন সুইচের ফিউ ফিউজ শ্রেণী সমবায়ে মূল বর্তনীর সঙ্গে যুক্ত থাকে, শর্ট সার্কিটটা কি সেটা তোমরা লেখো। তড়িৎ শক্তি এবং তড়িৎ ক্ষমতা কাকে বলে এদের এবং বিওটি বলতে কি বোঝো। পরের প্রশ্নটা হচ্ছে এটি বৈদ্যুতিক বাতিতে দুশো কুড়ি ভোল্ট মেনটে মেনের সাথে যুক্ত করলে ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে, ওই বাতিকে একশো দশ ভোল্ট মেন্সের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ ঘটবে সেটা আলোচনা করো।
ছয় ওহম রোধে ধাতব তারকে এমনভাবে টানা হলো যাতে একটি দৈর্ঘ্যের প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ করা হয়, তার অন্তিম রোধটা কত? এরপরের প্রশ্ন, ও পরের চ্যাপ্টারে আমি চলে যাচ্ছি নিউক্লিয়ার পরমাণু নিউক্লিয়াস। এখান থেকে কিন্তু তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন পাবেন এবং আমি সাধারণত এখানে তিন নম্বরের প্রশ্ন কি কি ইম্পর্টেন্ট একটু সেটা আমি তোমাদের বলে দিই। নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার মধ্যে দুটি পার্থক্য লেখো। পরমাণু নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও কিভাবে বিটা কণা নির্গত হয়, তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। পরের প্রশ্ন, ভর ত্রুটি কাকে বলে? নিউক্লিয়ারের সংযোজনের যে শক্তি মুক্ত হয় তার উৎসটা কি সেটা তোমরা লেখো। তেজস্ক্রিয়তা কাকে বলে? তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। এর পরের প্রশ্ন, এরপরে যে চ্যাপ্টার আসছে সেটা হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণীতে কিন্তু অনেক মেন্ডেলিফের এর পর্যায় সারণীর তুলনায় দীর্ঘ পর্যায় সারণীর অধিক গ্রহণযোগ্যতা, তার তিনটি কারণ লেখো। এরপরে আসছে হাইড্রোজেন ধর্মের সঙ্গে এক গ্রুপ ওয়ান মৌলগুলির একটি ধর্মের এবং সতেরো নম্বর গ্রুপের মৌলের দুটি ধর্মের সাদৃশ্য লেখো। মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম কাকে বলে? এরপরে আমি যেটা যে চ্যাপ্টারটা সবথেকে ভালো ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমাদের আসে, যেটা হচ্ছে তোমাদের এর পরীক্ষাগারে বিভিন্ন অজৈব রসায়ন, এইগুলো হচ্ছে তোমার এখান থেকে তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই কিন্তু তোমরা পেয়ে থাকবে। এবং কি বলেছে, এনএইচ থ্রি এর পরীক্ষা প্রস্তুতির জন্য প্রয়োজনীয় বিক্রিয়াগুলির নাম লেখো এবং শর্তসমূহের সমীকরণটি উল্লেখ করো। এর নেক্সট, আম্লিক মাধ্যমে পটাশিয়াম ডাই ক্রোমেট দ্রবণের মধ্যে এইচ টু এস গ্যাস চালনা করলে কি হবে তার সমীকরণ সহ লেখো। নেক্সট, জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে এইচ টু এস গ্যাস চালনা করলে কি ঘটবে তার রাসায়নিক সমীকরণ সহ লিখতে হবে। নেক্সট কোশ্চেন, হেবাল পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্পোৎপাদনের শর্তাবলী এবং সমিত সমীকরণটি লিখতে হবে। পরীক্ষাগারে এনএইচ থ্রি কে কেন পোড়া চুনের দ্বারা শুষ্ক করা হয়? লাইকার অ্যামোনিয়া কাকে বলে? লাইকার অ্যামোনিয়া বোতল ঠান্ডা করে খোলা উচিত কেন? এইগুলো তোমরা করবে। এরপর আমি আসছি ধাতুবিদ্যা। ধাতুবিদ্যা থেকে তোমরা কিন্তু যেটা আসবে সেটা হচ্ছে দু নম্বরের প্রশ্ন, খনিজ এবং আকরিক এর মধ্যে কাকে বলে এবং এর মধ্যে পার্থক্য। খোলা বাতাসে তামার তৈরি জিনিস রেখে দিলে তার গায়ে বর্ণহীন বা কি বর্ণের ছোপ পড়বে, এর রাসায়নিক সংযুক্তি লেখো। সমুদ্রের নিচে রাখা কোনো তৈলবাহী লোহার পাইপের সঙ্গে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত রাখা হয় কেন? এর নেক্সট কোশ্চেন, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ এবং আকরিক দুই বলা হয় কেন? থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রনের উৎপন্নটা লিখতে বলেছে। পরের প্রশ্ন আমি যেটা আসবো সেটা হচ্ছে লাস্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে ডি গ্রুপ ডি, অর্থাৎ ক্যাটিনেশন ধর্ম কাকে বলে? I U P S C A থেকে এইচ সি এইচ ও লেখো। গলনাঙ্ক, দ্রাব্যতা এবং তড়িৎ পরিবাহিতাঙ্ক বিষয়ক পার্থক্য, জৈব এবং অজৈব ও মধ্যে পার্থক্য লেখো। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? উদাহরণ দাও। পরে নেক্সট হচ্ছে ইথিলিনের হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার শর্ত উল্লেখ করো, বিক্রিয়া সমিত সমীকরণ লেখো। সিএনজির একটি ব্যবহার লেখো। আশা করি আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম এই প্রশ্নগুলো তোমরা যদি, আমি কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করলাম, চেষ্টা করবে চ্যাপ্টার ওয়াইজ করার। তোমরা যদি মনে করো আমার এই চ্যাপ্টার টাফ লাগছে তাহলে কিন্তু তোমরা অফ করে দিতে পারো। আমি চাইছি না অফ করতে, কিন্তু অফ করে দিতে পারো, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা করে নাও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে কমন পাবে। তাহলে আজ এই পর্যন্ত, অবশ্যই তোমরা আমার সাথে থাকবে।